আসসালামু আলাইকুম, আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো। তো আমরা Ishurdi যাচ্ছি। এটা আমার বৃহস্পতিবারের ব্লগ ছিল। আমার হাজবেন্ডের এক বন্ধু মারা গিয়েছে, খুব কাছের বন্ধু। হঠাৎ করে সে হার্ট অ্যাটাক করেছে, তো সেই জন্যে মানে যাচ্ছে তাদের পরিবারের সঙ্গে দেখা করতে। তো ভাবলাম যে আমরাও যাই তাহলে। তো আমি শ্বশুরবাড়ি যেয়ে আর ভিডিও করিনি এবং আমি আপলোড করিনি, এই জন্য আমার 3 দিন ব্লগ দেওয়া হয়নি। আমরা যাচ্ছি একদম মানে প্রিপারেশন ছাড়া। তো আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমাদের মানে উল্লাপাড়াতে আপনার স্টেশনটা একদম একটু ব্যাক সাইডে, তো যেতে বেশ একটু সময় লাগে। তো আমি চেষ্টা করেছি অল্প অল্প করে নিয়ে আমার শ্বশুরবাড়িতে আমি কি করলাম সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এই যে তোয়ামণি তাহরিন, ওরা একটু খুশিতেই আছে, কারণ ওরা যাবে ওর চাচাতো ভাই জাইন তার সঙ্গে দেখা করতে। তো এমনই বেশ কিছুদিন হলো বলছিল যে জাইন যাব, জাইন যাব, জাইনের বাড়িতে যাব। ওর দাদা বাড়ি মানে ওটা জাইনের বাড়ি, এই কথা বলে ওর চাচাতো ভাই। খুব ওদের খুবই মানে খুবই ভালো একটা ভাই, ছোট ভাই, একমাত্র ভাই। তো আমি আর ক্যামেরাটি অন করিনি। আমরা শ্বশুরবাড়িতে চলে গিয়েছি এবং সকালে যেয়ে আমরা মানে ভাজি আর রুটি খেয়েছি। আমরা রাতেই পৌঁছে গিয়েছি, রাতে আর আমি আর ক্যামেরাটি অন করিনি। তো সকালে ভাবলাম যে একটু মানে ভিডিও করে রাখি। আর এইটা আমার রুম, আমি মানে রুম মানে আমি এখানে গেলে মানে যে এই রুমটাতেই থাকি। তো ভাবলাম যে আপনাদের জন্য একটু শেয়ার করি। দেখুন কি অগোছালো, ওইভাবে তো গোছাতে পারি না, ওরা সব সময় এলোমেলো করে ফেলে। তো যতটুকু পেরেছি একটু গুছিয়ে নিয়ে আপনাদের জন্য আমি ভিডিও করে রেখেছি। আর আমার শ্বশুরবাড়ির লোকজন একটু ধার্মিক টাইপের, সেই জন্য আমি কারো ওইভাবে ভিডিও নিইনি। আর ভিডিও করতেও ভয় হচ্ছিল যে ওরা কি বলবে না বলবে। তো আমার ছোট দেবর ও মানে অপছন্দ করে। তো তারপরে আর আমার শ্বশুর, আমার যা মানে আমার বিশেষ করে আমার যা খেতে চেয়েছিল যে আমি সে বাসায় পুডিং বানিয়েছিলাম, তো ও নাকি ভিডিও দেখে ওর খুব খেতে ইচ্ছে করেছে। তো সেই জন্য ভাবলাম এটা মানে শুক্রবারকে, এটা শুক্রবারের ব্লগ। এখানে দুপুরে রান্না হচ্ছে।
আলু এবং ডাঁটা দিয়ে রুই মাছ, আর সাথে ভর্তা আছে, ডাল আছে। আর আমি একটা পুডিং বানাবো। আমার শ্বশুরও খেয়ে মানে আমার হাতের তৈরি খাবারগুলো খেতে চায়, গেলেই বলে যে তুমি কিছু একটা তৈরি করো। আমি রান্নাগুলো ওইভাবে বেশি একটা শেয়ার করিনি। আর এখানে আমি পুডিংয়ের জন্য দুধটা একটু ঘন করে নিচ্ছি। তো এখানে দেখেন তরকারিটা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে এবং তরকারি হয়ে গিয়েছে। আর সাথে আলু আর টমেটো ভর্তা আছে, ডাল আছে। আর এখানে আমার যা বলল যে ভাবি তোমাকে আমি সজনে পাতার বড়া খাওয়াবো। তো আমরা ভাবলাম যে তাহলে যাই, মানে বাসার মধ্যে বেশ একটু অন্ধকার, ভিডিও ওইভাবে করা যায় না। তো ভাবলাম চলো যাই ছাদে যেয়ে, তাহলে আমরা একটু কথাও বলবো আর বড়াটাও করা যাবে। তো ওই সব কিছু তৈরি করেছে, ওই সব কেটে নিচ্ছে, ওরা একটু আনন্দই করেছে। কিন্তু ওর বাবার মন খারাপ ছিল, আর সেই জন্যই আমি ওইভাবে ভিডিও করিনি। নামাজের পরে মিলাদ হয়েছে, ওখানে দোয়া পড়েছে সবাই। আপনারা সবাই মানে আমার হাজবেন্ডের বন্ধুর জন্য দোয়া করবেন, তার রুহের মাগফিরাত কামনা করবেন, সে যেন বেহেশতে নসিব হয়। একদম সুস্থ মানুষ মারা গেলে খুবই খারাপ লাগে। উনি হার্ট অ্যাটাক করেছিলেন। তো আমি আর ওনার কথা আর বেশি বলতে চাচ্ছি না, কারণ আমি বলতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। কারণ এভাবে মৃত্যু আসলেই মেনে নেওয়া যায় না, আর ওনার তো ওইভাবে বয়স হয়নি। তো আমি এই বিষয়টি থেকে আর মানে এই বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না। তো আমার যা বড়া বানাচ্ছে, এটা সজনে পাতার বড়া। তো সজনে পাতাটা আমার শ্বশুরবাড়িতে গাছ আছে, ওখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। আর মুসুরের ডাল নেওয়া হয়েছে, মুসুরের ডালের সঙ্গেই মুসুরের ডাল সঙ্গে মানে পাতাটা বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছে। ছাদে আমাদের একটা চুলা আছে, এই চুলাটা তে ভাবলাম যে তাহলে চলো যাই গল্প করি আর হলো বড়া বানাই। তা আমাদের দুজনের অনেক মিল, আমরা খুবই মানে ভালো থাকতে চাই যে যেন আমাদের সঙ্গে ওর সঙ্গে মানে আমার সঙ্গে আর ওর সঙ্গে যেন কখনোই কোনো কথা কাটাকাটি না হয়। মানে ওর না, আমার আরও একটা যা আছে, তো সে ঢাকাতে থাকে, তো ওর সঙ্গে আমার ওইভাবে দেখা হয় না, কিন্তু আমার এই জায়ের সঙ্গে শ্বশুরবাড়িতে গেলেই দেখা হয়, কারণ ও ওখানে থাকে। তো চেষ্টা করি দুজন মিলে সব কাজ কমপ্লিট করতে, রান্না থেকে শুরু করে। তবে সকালের নাস্তাটা ওই তৈরি করে, রুটি আর ভাজি ওই তৈরি করেছে, ওই বানিয়েছে, রান্নাটাও ওই করেছে। দুই একদিনের জন্য গেলে দেখা যায় যে ওইভাবেও করতে দেয় না। তো তারপরেও টুকিটাকি কাজ ওর সঙ্গে শেয়ার করি আমি। আর এই যে দেখেন বিকাল হয়ে গিয়েছে, আর বিকালে কি সুন্দর মেঘ, মানে ভাসমান মেঘ, অনেক ভালো লেগেছে। এবং সূর্যটাও ডুবে গিয়ে যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্য, মন কাড়ানো, অনেক ভালো লেগেছে আমার, তাই আমি নিয়েছি। এখন আপনাদের কতটুকু ভালো লাগবে আমি জানি না। আর আমি আজকে একটু হয়তো বা মানে ওইভাবে কথা বলতে পারছি না। তো বড়াগুলো হয়ে গিয়েছে, আর বড়াগুলো খেতে অসম্ভব মজা। বেশ কিছুদিন আগে আমি তৈরি করেছিলাম আমার শ্বশুরবাড়িতে, যে আমার তখন শ্বশুর অসুস্থ ছিল, কিছুই খেতে পারছিল না, পরে এই সজনে পাতার বড়া করে দিয়েছিলাম, সে অনেক খেয়েছিল এবং তার মুখে নাকি অনেক ভালো লেগেছিল। তো আজকে ভাবলাম যে তাহলে পুডিং এবং এই বড়াটা আমার শ্বশুরকে দিব, সে খাবে। দেখুন অনেকই আম্মি আম্মি হয়েছে, খুব মজা পেয়েছে সবাই খেয়ে, বলেছে সবাই খুব ভালো হয়েছে। তো আমার যা বলেছিল যে ওর নাকি ওই পুডিং দেখে খুব খেতে ইচ্ছা করেছে, তো এর জন্যই বানিয়েছি, এবং আমার শ্বশুরও বলেছিল। তো ওরা খাচ্ছে। আমার তাহরিন তো মানে পারলে আরও খাবে এরকম একটা অবস্থা, মুখের মধ্যে দিয়ে আর মানে ও গিলতে পারছে না। ওই যে জাইন, ওইটা ওদের প্রাণপ্রিয়, ওদের ভাই, ছোট ভাই, আর ওটা ওর ফুপি, আর এটা আমার মেয়ে। ওরা বলছে আম্মি আম্মি। এটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও ছিল। দেখেন ওরা খুবই মারামারি করে, কিন্তু একে একে অপরকে খুবই ভালোবাসে, ওদের ভালোবাসা যেন সর্বক্ষণ থাকে। আর এই যে শাপলা ফুলের ভিডিও করেছিলাম, তা আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। শাপলা ফুল নিয়ে এসে আমি বালতিতে করে রেখে দিয়েছিলাম, আর এত বড় বড় ফুল ফুটেছে, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমি এর জন্য ভেবেছিলাম যে তাহলে একটু ভিডিও করে রাখি। তো এই ছিল আজকের আমার ব্লগ। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন আর সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।
আর এগুলো ওদের একটু দুইটা ছবি আমি আপনাদের জন্য শেয়ার করেছি।